বাংলাদেশ 237 রান টার্গেট দিল নিউজিল্যান্ডকে। শান্ত বলছে যে 300 রান টার্গেট দিবে নিউজিল্যান্ডের সাথে পাকিস্তান মাটিতে, কিন্তু না, পারা নাই। 300 প্লাস রান করতে পারলো না, 250 পারা নাই করতে। এর আগে মানে পুরো টেস্ট ম্যাচ খেলছে নাজমুল হোসেন শান্ত, টেস্ট ম্যাচ খেলছে, যদিও ভালো ব্যাটিং করলেও এটাকে ভালো ব্যাটিং বলো না। পুরো টেস্ট ম্যাচ খেলে মানে 100 বলের উপরে খেলে মাত্র 77 না 80 রানের একটা ইনিংস খেলছে শান্ত, আর খেলে এরপর আউটও চলে গেছে। মানে পুরো বাজে অবস্থা। তিনজন প্লেয়ার আজকে, তৌহিদ হৃদয় এর আগে সেঞ্চুরি করা প্লেয়ার আজকে আউট হয়েছে, এটা কোনো কথা হয়? ইম্পর্টেন্ট একটা ম্যাচ, ভালো ব্যাটিং করবি কোথায় না, সেটা না করে আস্তে করে আউট। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম দুই সিনিয়র ক্রিকেটার, অভিজ্ঞ ব্যাটসম্যান, পারলো না ভালো খেলতে, দলের হাল ধরতে পারলো না। ভালো ব্যাটিং করার এই দুজন ব্যাটসম্যান ভালো ব্যাটিং করলেও তা বাংলাদেশের আজকে 300 প্লাস রান হয়ে যেত, না তারা পারে নাই, তারা আসছে আর গেছে। আর মুশফিকুর রহিম অভিজ্ঞ এরকম একজন প্লেয়ার, টানা দুইটা দিন এই প্লেয়ার আস্তে করে আউট হয়ে চলে যায়, আসে আস্তে করে ক্যাচ খাওয়ায় চলে যায়। আসলে এরা অসল মাল হয়ে গেছে, এদের দ্বারা আর ক্রিকেট খেলা সম্ভব না। অপশন নিয়ে নিলে মনে হয় বেটার হবে, ভালো হবে। আর মাহমুদুল্লাহ রিয়াদের আগে তো ইঞ্জুরি ছিল, আজকে প্রথম দিন প্রথম ম্যাচ খেলতে এসে টেস্ট চ্যাম্পিয়নশিপের 2025-এ বাজে লেভেলের বাজে অবস্থা, মানে মনে হচ্ছে যেন Mahmudullah Riyad one day match মনে হয় আর কখনো খেলে নাই। এটা কি মানে একটা শট দিতে গিয়ে ক্যাচ আস্তে করে আউট হয়ে গেছে। আর তানজিদ তামিম প্রত্যেকটা দিন এর আগের ম্যাচে মানে ভালো খেলে, বাংলাদেশের আজকে শুরুটা ভালো ছিল, টানা 7-8টা ওভার খেলছে 0 উইকেটে, তো সেখানে স্পিনার আসলে কেন এরা আউট হয়ে যায় এটাই বুঝি না। এর আগের ম্যাচে ইন্ডিয়ার সাথে স্পিনার বলে অ্যাটাক করছে, আস্তে করে তানজিদ তামিম আউট হয়ে গেছে। আজকেও সেম অবস্থা, মানে স্পিনার অ্যাটাক দিয়েছে সাথে সাথে আউট হয়ে গেছে তানজিদ তামিম। না এগুলো কোনো কথা, স্পিনার অ্যাটাক মনে হয় আর কখনো খেলে নাই তানজিদ তামিম। আসলে সমস্যা কি, ভালো ব্যাট ফেস বোলারের বল ভালো খেলে, কিন্তু স্পিনার অ্যাটাক দিলে তারা আর খেলা পারে না। আজকে শুরুতে যেভাবে খেলছিল মনে হচ্ছিল বাংলাদেশ 0 উইকেটে অনেক দূরে গিয়ে চলে যাবে, কিন্তু না, স্পিনার অ্যাটাক যখন দিছে 7-8টা বারের পরে এরপরে শেষ, ছিটকে গেছে সব, মানে পুরো টপ অর্ডার শেষ বাংলাদেশের। ওদিকে মেহেদী হাসান মিরাজ নাকি সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট, এ হলো তার অবস্থা প্রত্যেকটা দিন। এবং যদি এখন বলবে এবার আমি একদিন এক পজিশনে খেলি এই কারণে আমি আউট হয়ে যাই, পারি না খেলা, কিন্তু কী লাভ, মানে এই সাকিব আল হাসানের জায়গা ধরতে পারবো না মেহেদী হাসান মিরাজ এই খেলা দিয়ে, মানে ভালো বোলিং তেমন করতে পারে না, হয় না বোলিং, এদিকে আবার ব্যাটিংটাও তেমন ভালো নাই। মানে ইম্পর্টেন্ট ম্যাচে যে বাংলাদেশ এরকম খেললে এটা সবাই জানে, তারপরেও আমরা বারবার টিভির সামনে হাঁ করে তাকিয়ে থেকে আমরা খেলা দেখি এদের শুধুমাত্র ভালো কিছু করার জন্য, কিন্তু না, এরা আসলে পারে না, এরা শুধু বারবার হতাশই করে। তো আজকেও সেম অবস্থা, বাংলাদেশ সেমিফাইনাল খেলার স্বপ্ন শেষ, নিউজিল্যান্ড চলে যাবে এবং দুই দল কোয়ালিফাই করবে, ইন্ডিয়া নিউজিল্যান্ড দুই দলের সেমিফাইনাল খেলবে, ওদিকে বাংলাদেশ পাকিস্তান বিদায় বাড়িতে। আজকে অলরেডি হয়ে গেছে, এই রান দিয়ে কি আর জিতে পারবে, মানে টসে হেরে শুরুতে আজকে টসে হেরে ব্যাটিংয়ে চলে গেল। আজকে টসে জিতলে হয়তো শান্ত আজকে বোলিং নিত, কিন্তু হেও আজকে হেরে গেল, তাও পারলো না, তাও আস্তে করে টসে হেরে গেল। মানে টস আছে মানে তো ম্যাচ হারে গেছে আর কি। মানে আজকে বোলিংটা নিলে ভালো হতো নিউজিল্যান্ডের সাথে, তাহলে ভালো একটা কিছু করতে পারতো বোলাররা, অল্প রানে ধরে দিতে পারতো, কিন্তু সেটা আজকে পারে না। ওই যে ইন্ডিয়ার সাথে সুযোগ ছিল, সেটা সুযোগ কাজে লাগাতে পারে না। আসলে বাংলাদেশ ব্যাটিং, বোলিং, ক্যাপ্টেন্সি আসলে সব দিক দিয়ে কোনোদিন পারে না বাংলাদেশ নিউজিল্যান্ডকে। এর আগে আপনার 2017 সালে হারাইছে, এখন আর পারবে না, এখন আর সেই শক্তি ক্ষমতা বাংলাদেশের নাই। কারণ এই স্কোয়াড দিয়ে এই সিনিয়র যেখানে সাকিব নাই, লিটন নাই, তামিম নাই, সেখানে বাংলাদেশ কীভাবে পারবে? আর মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম তো তারা খেলা ভুলে গেছে, তারা অচল মাল হয়ে গেছে, তাদের অপশন নিয়ে নিলে মনে হয় বেটার হয়।